আনুগত্য করাই আমাদের দায়িত্ব। সরকারের আনুগত্য করা, সরকারের বিধিবিধান প্রতিপালন করা, বাস্তবায়ন করাই আমাদের কর্তব্য। আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে সরকার জাতীয় বেতন স্কেল 2015-তে দিয়েছিলেন, আজকে 2025 সাল চলে, দীর্ঘ 10-11 বছর আমাদের বেতন বৃদ্ধি পায় নাই। আজকে সরকারি কর্মচারীরা তাদের পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবন যাপন করছে। আমরা সরকার বাহাদুরের কাছে বিভিন্ন সময়ে আমাদের এই সমস্ত কথা জানিয়েছি, কিন্তু সরকার বাহাদুর একটি পে কমিশন গঠন করে আমাদেরকে আশার বাণী দিয়েছিলেন, কিন্তু আমরা তার প্রতিফলন দেখতে পাচ্ছি না। সরকারি কর্মচারীরা সেই আশায় বুক বেঁধেছিল, কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমরা সরকারের পক্ষ থেকে একটি যে বাণী, সেই আশারূপ বাণী পাচ্ছি না, বরং পে স্কেল বাস্তবায়ন নিয়ে একটি গড়িমসির ভাব আমরা লক্ষ্য করছি। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা আজকে ফুঁসে উঠেছেন। কারণ আমরা এখানে কোনো সরকারের বিরুদ্ধাচরণের জন্য আসি নাই, আমরা সরকারের বিরুদ্ধে কোনো বিপ্লব ঘটানোর জন্য আসি নাই। আমরা সরকারি কর্মচারী, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবন যাপন করছি। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের আকুতির কথা, আমাদের মিনতির কথা, আমাদের জীবিকা নির্বাহের কথা, আমাদের সমস্যার কথা আমরা সরকার বাহাদুরের কাছে তুলে ধরতে চাই। সরকার বাহাদুর আমাদের এই বাস্তবতা উপলব্ধি করুক। আমরা আজকে সেই জন্য সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী আজকে এখানে সমবেত হয়েছি। সরকার আমাদের দিকে নিশ্চয়ই দৃষ্টি আকর্ষণ করবেন। আমাদের সরকারের যারা গোয়েন্দা সংস্থা আছেন, সরকারের যে সমস্ত ইন্টেলেকচুয়াল এজেন্সি আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আসলে আমরা সরকারি কর্মচারী, রাষ্ট্রের আনুগত্য করাই আমাদের কর্তব্য, সরকারের বিধিবিধান প্রতিফলন করাই আমাদের দায়িত্ব। কাজেই আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, হয়তো আপনারা কেউ আমাদের বড় ভাই, কেউ ছোট ভাই। কাজেই আপনারাও সরকারের কাছে সঠিক তথ্যটি, সরকার বাহাদুরের কাছে আমাদের পক্ষ থেকে সঠিক তথ্যটি পৌঁছে দেন। আমরা বিশ্বাস করি সরকারের যে সমস্ত গোয়েন্দা সংস্থা, যে সমস্ত ইন্টেলেকচুয়াল এজেন্সিগুলি আছেন, তারাও আমাদের সাথে নিশ্চয়ই ঐকমত পোষণ করবেন। হয়তো আপনারা আপনাদের চাকরির পরিস্থিতির কারণে আজকে আমার মতো এখানে আপনি দাঁড়াইতে পারছেন না, কিন্তু আপনি আপনার পরিবার পরিজনের কাছে আলাপ করে দেখেন, জিজ্ঞেস করে দেখেন, আপনার পরিবার পরিজন চায় যে আজকে আমি এখানে দূর দূরান্ত থেকে এসে দাঁড়িয়ে যেভাবে সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, আপনার পরিবার ও পরিজন চায় আপনি ওইভাবে করুন, কিন্তু আপনার সার্ভিস রুলস, আপনার বিধিবিধান, আপনার চাকরি শৃঙ্খলার জন্য আজকে হয়তো আপনি এখানে দাঁড়াতে পারছেন না। কাজেই সরকারের গোয়েন্দা সংস্থা এবং ইন্টেলেকচুয়াল সমুদায় সংস্থার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভাই, আপনারা আমার ভাই, আমি যেমন চার সদস্যের একটি পরিবার পরিজন নিয়ে যেমন 15 তারিখ পর্যন্ত যেতে পারি না, নিশ্চয় আপনারও ওই পরিস্থিতি। কাজেই সরকার বাহাদুরের কাছে আমাদের এই মিনতির কথা, আমাদের এই আকুতির কথা পৌঁছে দিবেন। আমরা সরকারের বিরুদ্ধাচরণ করি না, আমরা সরকারের বিরুদ্ধাচরণের জন্য এখানে উপস্থিত হয় নাই। আমরা আমাদের পেটের তাগিদে, আমরা আমাদের জীবিকা নির্বাহের তাগিদে, আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা যাতে দুটো ডাল ভাত খেয়ে মাসে 30টা দিন পার করতে পারি, আর সরকারের সেবা সংস্থায় বা সরকারের দপ্তর সামনে থেকে আমরা সরকারি দায়িত্ব পালন করতে পারি। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন, সরকারি কর্মচারী দেশের ক্রান্তিকাল, সমস্ত ক্রান্তিকাল লগ্নে সরকারি কর্মচারীরা ভূমিকা রেখেছে। দেশ যখন যে পর্যায়ে কোনো ক্রাইসিস পিরিয়ডে যখন পতিত হয়েছে, সবাই সরকার থেকে যখন দূরে সরে চলে গেছে, সরকারি কর্মচারীরা তাদের জীবনের মায়া ত্যাগ করে, তাদের পরিবার পরিজনের মায়া ত্যাগ করে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আপনারা দেখছিলেন, যখন করোনা মহামারীতে সারা দেশ যখন লকডাউনের করতে হলো, মানুষ যখন ঘরের জানালা খুলতে ভয় পায়, আমরা সরকারি কর্মচারী যারা, তারা এই দেশে সরকারের যে বিধিবিধানগুলি, তা আমরা জীবনের ঝুঁকি নিয়েও আমরা বাস্তবায়ন করেছি। কিন্তু আজকে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও, আজকে 10-11 বছর পরেও সরকার আমাদের বেতন বৃদ্ধির কোনো পদক্ষেপ নেয়নি। আজকে 2025 সালে একটি ছেলে 20তম গ্রেডে 8250 টাকা যোগদান করত। আমি একটি বাস্তব চিত্র তুলে ধরতে চাই। এই ছেলেটি ধরুন ঢাকা শহরের কোনো একটি প্রতিষ্ঠানে 15 সালে যোগদান করেছিল। 8250 টাকার বেসিকে এই ছেলেটি মাস শেষে যে টাকাটা নিয়ে যে মেসে থাকতো, আজকে 25 সালে যে ছেলেটা যোগদান করছে এই 20 গ্রেডে, সেই 8250 টাকা। আমি আপনাদের বিবেককে আকর্ষণ করতে চাই, আজকে এই ছেলেটা 15 সালে যেই মেসে থাকে, অফিসটা আসতো, আজকে 25 সালে সেই টাকাটা নিয়ে কিভাবে সে অফিসে এসে জনগণকে সেবা দিবে, রাষ্ট্রের উন্নয়নের ভূমিকা রাখবে? একদিকে পেটের যন্ত্রণা, একদিকে পরিবার পরিজনের চিকিৎসা সেবার ব্যবস্থা না করতে পারা, সব মিলায়ে মাথা যখন ওদিকে কাজ করে, তখন সরকারকে, সরকার তথা সরকারের অফিসে কিভাবে শ্রম দিতে পারবে, কিভাবে তার সেবাটা অটুট রাখতে পারবে, সেই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখতে চাই। তাই আমি সরকারি গোয়েন্দা সংস্থা, সরকারি ইন্টেলেকচুয়াল এজেন্সির কাছে এইভাবে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আসুন, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমিও সরকারি কর্মচারী, আপনিও সরকারি কর্মচারী। রাষ্ট্রের আনুগত্য করা আমাদের দায়িত্ব, সরকারের বিধিবিধান বাস্তবায়ন প্রতিপালন করাই আমাদের কর্তব্য। কাজেই আমরা এখানে কোনো কারোর উৎসাহে, কোনো বিপ্লবের, কোনো বিদ্রোহের জন্য, কোনো সরকার ষড়যন্ত্রের জন্য আমরা এখানে উপস্থিত হইনি। আমরা উপস্থিত হয়েছি, আপনারা সরকার বাহাদুরের কাছে আমাদের এই কথাটি পৌঁছিয়ে দেবেন সঠিকভাবে। আমাদের সবার পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাই আপনাদেরকে, আমাদের এই আকুতির কথা, আমাদের এই মিনতির কথা, আমাদের এই পেটের জ্বালার কথা, আমাদের চিকিৎসা সেবার কথা সরকারের কাছে তুলে ধরবেন। অনতিবিলম্বে যে পে কমিশন গঠন করা হয়েছে, এই পে কমিশনের সুপারিশ অনতিবিলম্বে জমা দেওয়া হোক এবং তাদের সুপারিশ মোতাবেক সর্বনিম্ন বেতন আমরা 35,000 টাকা দাবি করেছি। আপনারা উপরে যাই বাড়াই দেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদেরকে পেটে ভাতে বেঁচে থাকার অধিকারটুকু দেন। আপনারা জানেন, রাষ্ট্র ঘোষিত একজন অপরাধী, অর্থাৎ যে জেলের কয়েদি, সরকার বাহাদুর তার মাসে, প্রতি মাসে 42,000 টাকা বরাদ্দ দিচ্ছে। একজন রাষ্ট্র ঘোষিত অপরাধী যদি মাসে 42,000 টাকা পাইতে পারে, তাহলে আমি একজন রাষ্ট্রের সর্বনিম্ন কর্মচারী, আমি একজন রাষ্ট্রের কর্মচারী, আমি প্রজাতন্ত্রের কর্মচারী, আমি সরকারের কর্মচারী হয়ে রাষ্ট্র ঘোষিত সেই একজন অপরাধীর জীবন ধারণের মান দাবি করতে পারি কিনা আপনারা বলেন? তাই আমি সরকার বাহাদুরের কাছে বিনীত অনুরোধ জানাই, আমার যেন আর এই রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আমার মিনতির কথা, আমার আকুতির কথা সরকার বাহাদুরের কাছে যেন আর দ্বিতীয়বার প্রকাশ না করতে হয়। আজকে আমার এই আকুতি, আমার এই মিনতির সূত্র ধরে সরকার বাহাদুরের কাছে কর জোড়ে অনুরোধ করছি, আমাদের এই জীবিকা নির্বাহের ব্যবস্থা করুন। সর্বনিম্ন 35,000 টাকা বেতন স্কেল দিয়ে অন্য অন্য ভাতাদি বিবেচনা করে আমাদেরকে জীবিকা নির্বাহের সুযোগ করে দিন। আমরা কথা দিচ্ছি, আগামী দিনে সরকারের সমস্ত সহযোগিতা সরকারি কর্মচারীরাই করবে। অন্য অন্য ভাইদেরকেও আমরা বলি, আপনারা আমাদের দিকে তাকান, কারণ আমরা যদি রাষ্ট্রের সেবা ভালোভাবে দিতে পারি, তাহলে রাষ্ট্র উন্নতি হবে, পাশাপাশি সেই সুফল আপনারাও ভোগ করবেন। কাজেই আমি সরকারের যে সমস্ত সংস্থারা আছেন, আমাদের এই কথাগুলি শুনুন, আমাদের দাবি মেনে নিয়ে অনতিবিলম্বে এই পে কমিশন পে কমিশনের সুপারিশ গ্রহণ করেন এবং তা বাস্তবায়নের জন্য অনতিবিলম্বে 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করে আমাদের সরকারি কর্মচারীদেরকে ঘরে ফিরে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।